Lalmonirhat জেলা পুলিশ কর্তৃক বিশেষ অভিযান পরিচালনাকালীন সময়ে তিন কেজি মাদকদ্রব্য গাঁজাসহ একজন মাদক কারবারি গ্রেপ্তার। আজ সাতাইশ তিন দুই হাজার পঁচিশ ইং তারিখ লালমনিরহাট জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম মহোদয়ের সার্বিক দিক নির্দেশনায় অফিসার ইনচার্জ জেলা গোয়েন্দা শাখা লালমনিরহাটের নেতৃত্বে লালমনিরহাট জেলার আদিতমারী থানাধীন ভেলাবাড়ি ইউপির এলাকার কৈয়াহারা ব্রিজের সামনে হাজীগঞ্জ টু ভেলাবাড়ি পাকা রাস্তার উপর থেকে আসামি মোহাম্মদ রশিদকে গ্রেপ্তার সহ মোট তিন কেজি মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করা হয়েছে। এই বিষয়ে খোঁজ নিয়ে জানা যায়, ধৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মাদককে না বলুন, মাদকের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে মাদক এবং সন্ত্রাসমুক্ত লালমনিরহাট জেলা গড়তে পুলিশকে তথ্য দিয়ে সহায়তা করুন। Anisul Rajib, U T V news desk, Lalmonirhat.